সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু হিন্দুরা আজকে ইসলাম ধর্ম কেন গ্রহণ করে না? প্রমাণস্বরূপ আরেকটা দেখেন, এই তো 2 দিন আগে চরমোনাই পীর সাহেবের মাহফিলে, চরমোনাই পীর সাহেবের মাহফিলে একজন বৌদ্ধ ধর্মের গুরু সে গিয়ে ইসলামের পক্ষে বক্তৃতা দিয়েছে। আলহামদুলিল্লাহ। একজন বিধর্মী বৌদ্ধ ধর্মের গুরু সে চরমোনাই মাহফিলে গিয়ে বলছে, সে বলছে যে ইসলাম দিয়ে যদি রাষ্ট্র পরিচালিত হয় তাহলে সকলেই নিরাপদ, সকলেই শান্তিতে থাকবে, দেশটা হবে সোনার বাংলাদেশ। সুবহানাল্লাহ। কোরআন দিয়ে, ইসলাম দিয়ে যদি দেশ পরিচালিত হয় তাহলে দেশ হবে সোনার দেশ। কিন্তু কোরআন দিয়ে যদি দেশ পরিচালিত না হয় তাহলে ওই যে কথা বলছে যে একদল খেয়ে গেছে আর এক দল খাবে, কোনো সন্দেহ নাই, ঠিক কি না? একদল খেয়ে গেছে আর এক দল খাবে, আর এক দল খেয়ে যাবে আর এক দল খাবে, আর আমরা খালি তাদের খোরাক হয়ে বসে থাকবো, ঠিক কি না? আমি বলেছি আজকে আমার মসজিদে আল্লাহর কসম, আপামর জনতা সমস্ত মুসলিম চায় কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক, ঠিক কিনা? আমি বলি, তোমরা যখন সংসদে সংখ্যালঘু ছিলে তখন তোমরা আপামর জনতার পক্ষে কোরআনের আয়াত দিয়ে দিয়ে কথা বলেছিলে, কথা বলেন না কেন? আজকে যখন উল্টে গেছে, এখন কোরআনের বিপক্ষে কথা বলা শুরু করেছ। তোমরা যখন সংসদে বসে সংখ্যালঘু ছিলে তখন কোরআন দিয়ে কথা বলতে, আর তোমাদেরকে বলা হতো জামাত শিবির, ঠিক কিনা? কথা বলেন না কেন? তাদেরকে জামাত শিবির বলা হয় নাই? জামাত শিবির বলা হয়েছে। এখন যখন বিদ্রোহে, এখন যখন জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে যখন স্বৈরাচারের বিদায় হলো, স্বৈরাচার যখন পালাতে বাধ্য হলো, আল্লাহ তাআলা বেশিক্ষণ জালিমকে তার বান্দার উপরে চাপায় রাখেন না। আল্লাহ তাআলা অবশ্যই জালিম থেকে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উদ্ধার করবেন, এটা আল্লাহর ওয়াদা। জোরে বলি সুবহানাল্লাহ। স্বৈরাচার বিদায় নিয়ে পালিয়ে চলে গেল। এখন ঘটনা উল্টে গেছে। এতদিন যারা সংসদে কোরআন দিয়ে কথা বলেছে, এখন তারা কোরআনের বিপক্ষে কথা বলে। এখন যারা কোরআন দিয়ে কথা বলে তাদেরকে বলে যে ওরা জামাত শিবির, ঠিক কিনা? এই তো অবস্থা। আমরা চাই, সমস্ত মুসলিম চায়, সমস্ত আলেম এক প্ল্যাটফর্মে এসে গেছে। সমস্ত আলেমের একটাই দাবি, সমস্ত মুসলমানের একটাই দাবি, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা যদি হয় তাহলে আমরা নিরাপদ। চোরেরা কি নিরাপদ? কথা বলে না, চোরেরা নিরাপদ না। কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হলে জনগণ নিরাপদ, চোর অনিরাপদ। চোর চিন্তা করবে চুরি করলেই হাত কাটা হবে, ঠিক কিনা? জেনা করলেই গর্দান উড়িয়ে দেওয়া হবে, ঠিক কিনা? এরপরে মদ খাওয়া যাবে না, জেনা করা যাবে না, ঘুষ খাওয়া যাবে না, দুর্নীতি করা যাবে না। এই কারণেই চোর, ডাকাত, দুর্নীতিবাজ, খুনি, লম্পট, বদমাইশ গুলো কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এইটা চায় না, ঠিক কিনা?
আজকে শুধুমাত্র ওরাই চায় না, কিন্তু যারা নিরীহ সরল সোজা মুসলিম তারা চায় নিরাপদে থাকতে, শান্তিতে থাকতে। তারা চায় যে কোরআন দিয়ে পরিচালিত হোক রাষ্ট্র, তাহলে এমন একটা দল আসুক তারা যেন, আমরা যেন শান্তিতে থাকতে পারি। এই যে আমার ভাইগুলো মারা গেল, তাদেরকে কি অত্যাচার না করা হয়েছে, আহারে, যুবকদের মাথায় গুলি করা হয়েছে, পেটে গুলি করা হয়েছে, গুম করা হয়েছে, খুন করা হয়েছে, এমন ভাবে মানুষদেরকে অত্যাচার করা হয়েছে, সেটা হলো আইনে জাহিলিয়াতকেও ছেড়ে যায়, আইনে জাহিলিয়াতকেও ছেড়ে যায়। বর্তমান প্রেক্ষাপটের এই স্বৈরাচার যে অত্যাচার নির্যাতন গুলো করেছিল, আল্লাহ তাআলা হেফাজত করেছেন। কোরআনের পাখি আল্লামা সাইদি রহমাতুল্লাহ আলাইহিকে অত্যাচার করেছে, জেলের মধ্যে 13টা বছর ধরে অত্যাচার নির্যাতন করেছে, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেন, আল্লাহ এই দেশটাকে ইসলামের জন্য কবুল করো। অসংখ্য আলেম মুফতি আমিনী রহমাতুল্লাহি আলাইহিকে জেলের মধ্যে কারারুদ্ধ অবস্থায় রাখা হয়েছে। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহিকেও জেলের মধ্যে কারারুদ্ধ করে রাখা হয়েছিল। এই যে আলেমদের সাথে যত নাফরমানি আছে, যত নাফরমানি করেছে, আলেমদেরকে যত কষ্ট দেয়ার দিয়েছিল এই স্বৈরাচারী সরকার। স্বাধীনের পরের থেকে আলেমেরা যত নির্যাতিত হয়েছে, শুধুমাত্র এই স্বৈরাচারের কাছেই অত্যাচারিত হয়েছে, নির্যাতিত হয়েছে। এই সমস্ত আলেমগণ এই দেশ ইসলাম প্রতিষ্ঠিত হোক, ইসলামের জন্য হাজার হাজার আলেমরা জীবন দিয়ে গেছে, হাজার হাজার আলেমগণ সময় দিয়ে গেছেন, জীবন ব্যয় করে গিয়েছেন, জীবনকে উৎসর্গ করে গিয়েছেন। সুতরাং অবশ্যই আমরা সমস্ত মুসলিম যদি মুসলিম হয়ে থাকি, তাহলে অবশ্যই আমরা কোরআনের রাষ্ট্র ছিনিয়ে নিয়ে আনবই ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন তো? রাজি আছেন তো? আপনাদের এলাকা থেকে, আপনাদের সন্তানদের ভিতরে থেকে একজন আলেম আপনাদের এই মসজিদের হুজুর, তার কাছে আপনাদের সম্পদ নিরাপদ, ঠিক কিনা? তার কাছে আপনাদের সম্পদ, জানমাল সব নিরাপদ। আপনার মসজিদের হুজুর যদি নির্বাচনে দাঁড়ায়, আপনি কি ভোট দেবেন না? আপনাকে দিতে হবে, দিতে হবে। সৎ যোগ্য আলেম ব্যক্তি দাঁড়াইলে তাকেই দিতে হবে। কোরআনের পক্ষে যে থাকবে আমরা তাকেই নির্বাচিত করব, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইসলামী রাজনীতির বাহিরে একজন মানুষ মুসলিম হিসাবে কখনোই টিকে থাকতে পারে না। তার কারণ হলো আল্লাহর রাসূল দুনিয়াতে আসলেন, কোরআন বোঝালেন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করলেন, কোরআন দিয়ে সমাজ পরিচালনা করলেন, সমাজ হয়ে গেল শান্তির ধর্ম, সমাজ হয়ে গেল শান্তির সমাজ, সমস্ত মানুষ নিরাপদে থাকতে লাগলো।
সম্মানিত হাজিরিন, সুতরাং সকলকেই কোরআনের কাছে চলে আসতে হবে। যে কথা বলতেছিলাম, পাঁচটা গুণ আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের উপর অটল বিশ্বাস রাখতে হবে। যারা আখিরাতের উপর অটল বিশ্বাসী, ওই সমস্ত ব্যক্তিরাও কখনো দুর্নীতি করবে না। আখিরাতের উপর অটল বিশ্বাসী হলে দুর্নীতি করবে, ঘুষ খাবে না। আজকে দেশের কোটি কোটি সম্পদ, দেশের মূল্যবান সম্পদগুলো চুরি করেছে, জনগণের সম্পদ চুরি করেছে। সম্মানিত হাজরিন, একজন আলেম কশ্চিনকালেও জনগণের সম্পদ চুরি করবে না, ডাকাতি করবে না, ছিনতাই করবে না, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এবার চলে আসেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আপনাদের সম্পর্কে বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই পাঁচটা গুণ যদি তোমাদের মধ্যে থাকে, তাহলে এই সমস্ত ব্যক্তিরা হবে আল্লাহ তাআলার পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত। জোরে বলি সুবহানাল্লাহ। আর তারাই হবে সফল কাম। জোরে বলি সুবহানাল্লাহ। আর একটা কথা বলে দেই মুসল্লিয়ানে কেরাম, ভালো করে শুনে রাখেন, এক শ্রেণীর নামধারী মুসলমান, আমি তাদের মুসলিম বলি না। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাতও দেবে। আবু জাহেল আছে না, আল্লাহকে আল্লাহ বলতো, হজ করতো, কাবা ঘর তাওয়াফ করতো, সেজদা দিয়ে পড়ে থাকতো। আমাদের এই যুগেও কিছু মুসলমান আছে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাতও দেবে, সবই করবে, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এইটা তারা চায় না। আছে না এরকম? কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালিত হোক এইটা চায় না। আর কোরআনের কথা বললেই তাদের কাছে বিষের মতো মনে হয়, কাটার মতো মনে হয়। নিঃসন্দেহে লিখে রাখবেন ওরা মুসলিম নয়, কারণ ওরা কোরআনের বিরুদ্ধে, কোরআনের বিরোধী ষড়যন্ত্র তারা, ঠিক কিনা? সবই করবে। অনেক মুসল্লি আছে ফিরে আসবেন, কখনোই কোরআনের বিরোধিতা করবেন না। আছেন এরকম? কোরআনের পক্ষের কথা বললে, কোরআনের রাজনীতির কথা বললে, এটা তো আমার সমস্ত মানুষ। ইতিপূর্বে স্বৈরাচারকে আমি বলেছিলাম, মসজিদের মেম্বার থেকে বলেছিলাম, আপনারা মুসলিম, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা ইসলাম দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, আপনারা খাঁটি মুসলিম হন, কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেন, আমরা সব আওয়ামী লীগ হয়ে যাব, ঠিক কিনা? একথা বলেছিলাম, এখনো বলি, যে দল কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে আমরা সেই দলের অন্তর্ভুক্ত হয়ে যাব, এতে কোনো সন্দেহ নাই। আপনারা রাজি আছেন তো? কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, সকলে বলে আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন কালামে পাকের ভিতরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে দুনিয়ার সম্মানিত মানুষগণ, হে দুনিয়ার মানুষেরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। তোমাদের ধন সম্পদ, টাকা পয়সা, স্ত্রী, পরিবার পরিজন, সন্তান সন্ততি, এইগুলো যদি তোমাদেরকে আল্লাহর স্মরণ থেকে দূরে সরে দেয়, তাহলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তোমাদেরকে ফিরে আসতে হবে, তোমাদেরকে অবশ্যই ফিরে আসতে হবে, আল্লাহর দিকে ফিরে আসতে হবে, মুতাওয়াজ্জা হতে হবে আল্লাহর দিকে। দুনিয়ার সব কিছু পিছনের চিন্তা ফেলে দিয়ে চোখটা বন্ধ করে আল্লাহর দিকে দৌড়াইতে থাকো। সম্মানিত হাজরিন, হাসরের দিন মানুষের আল্লাহর সাহায্য চাইতে থাকবে। আজকের দুনিয়াতে যদি তুমি আল্লাহকে সাহায্য না করো, আল্লাহর দ্বীনের কাজে সাহায্য না করো, তাহলে হাসরের দিন তুমি আল্লাহর সাহায্য কিভাবে পাবা? ঠিক কি না? সম্মানিত হাজরিন, চিঠি দেওয়া হয়েছে, হুজুর সময় শেষের দিকে, কালেকশন তো একটু করা দরকার, ঠিক কি না? মসজিদের মাহফিল কালেকশন তো অবশ্যই করতে হবে। ইসলামের সাথে সম্পৃক্ত যত প্রতিষ্ঠান আছে সেইগুলোকে আমরা উন্নতি করব, সেগুলোকে আমরা অর্থ দিয়ে সম্পদ দিয়ে আমরা বাড়িয়ে দেব, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, আমার ভাই বলছেন যে প্রচুর মহিলা আছে, মহিলা মা বোনেরা কিন্তু দানের দিক দিয়ে সবচাইতে বেশি, ঠিক কিনা? মহিলারা এত বেশি দান করে তার তুলনাহীন। একটা ঘটনা বলি, বাদশাহ হারুন আর রশিদ, মহিলা মা বোন আপনারা ভালো করে শুনবেন। বাদশাহ হারুন আর রশিদ আর তার স্ত্রীর নাম হলো জুবায়দা। হারুন আর রশিদের স্ত্রীর নাম হলো জুবায়দা। দুজনে মিলে সকালবেলায় হাঁটতে বের হয়েছে। আপনারা হাঁটেন না? হাঁটতে বের হয়েছে। হাঁটতে হাঁটতে নদীর পাড় দিয়ে যেতে শুরু করেছেন। কিছু দূর যাবার পর দেখেন ওই যে বাহলুল মাজনুন, বাহলুল মাজনুনের কথা তো বলাই হলো না। বাহলুল মাজনুন আল্লাহর এমন একজন মাহবুব বান্দা, পাগল বান্দা। এই বাহলুল হঠাৎ করে একদিন বাদশাহ হারুন আর রশিদ দেখেন বাহলুল গোরস্থানের ভিতরে কবরস্থানের মধ্যে বসে আছে। ভাঙা কবরের মধ্যে দুইটা পা ঢুকিয়ে দিয়ে পা এরকম ঝুলাচ্ছে আর বসে আছে এরকম করে মাথায় হাত দিয়ে। সম্রাট এবার বলছেন হারুন আর রশিদ, ও মাজনুন বাহালুল, কবরের মধ্যে পা নামিয়ে দিয়ে খুব ভালোই তো আনন্দে আছো, এখানে তুমি কি করো? বাহলুল মাজনুন এমন আল্লাহওয়ালা ব্যক্তি বলছেন, যারা প্রতিবেশীকে কষ্ট দেয় না, আমি সেই প্রতিবেশীকে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ। যারা কবরে চলে গেছে, ওই প্রতিবেশী কবরের পাশে কবর হয় না, এক প্রতিবেশীকে আর এক প্রতিবেশীকে কষ্ট দেয়। বাহালুল কবরের মধ্যে বসে বলছে, যে প্রতিবেশীরা প্রতিবেশীকে কষ্ট দেয় না, সেই প্রতিবেশীর কাছে এসেছি, সেই প্রতিবেশীর পাশে এসেছি। প্রশ্ন সহজ, উত্তরটা কত কঠিন ভাবে দিয়েছেন, বুঝার ব্যাপার আছে এখানে। আপনি প্রতিবেশী, আপনার প্রতিবেশী আপনার উপর সন্তুষ্টি নয়, আপনার প্রতিবেশী আপনার সাথে আপনি আপনার প্রতিবেশীর সাথে কেমন আচরণ করেন? আল্লাহর রাসূল বলেন, যে ব্যক্তি তার প্রতিবেশী, যে তার প্রতিবেশীর সাথে সম্পর্ক নষ্ট করবে, হাসরের দিন জান্নাতে যাবার পথে ওই ব্যক্তিকেও জবাবদিহি করতে হবে। আল্লাহর রাসূল প্রতিবেশীদের প্রতি সবচাইতে বেশি যত্নবান ছিলেন। আর আজকে প্রতিবেশীর প্রতি আমরা একেবারেই, প্রতিবেশীর সাথে আমাদের অধিকাংশ ক্ষেত্রে শত্রুতা পোষণ হয়, ঠিক কিনা? এবার বাদশাহ হারুন আর রশিদ আর তার স্ত্রী জুবাইদা হাঁটতেছেন, দেখতে পেলেন বাহলুল মাজনুন সমুদ্রের পাশে বসে বালিগুলো একত্রিত করছে। ওই যে ছোট বাচ্চারা আছে না, এরকম বালি একত্রিত করে গুছায় রাখে, গুছায় রাখে, বালি পাইলেই খেলাধুলা শুরু করে। বাহলুলও খেলতে খেলতে বালি তিন জায়গায় তিনটা গাদি করেছে, করার পর বলতেছে জান্নাত বিক্রি হবে, জান্নাত বিক্রি হবে, জান্নাত বিক্রি হবে, কে আছো জান্নাত কিনবা, কে আছো জান্নাত কিনবা। এবার সম্রাট, এবার বাদশাহ হারুন আর রশিদ বলছেন, দেখ পাগলে কয় কি। এবার তার স্ত্রী জুবাইদা বলছে, তুমি থামো, পাগল যা বলে একটু শোনো। শোনার পর বাহলুল বলছে, প্রথম জান্নাত যেটা সবচেয়ে বড় ওইটার দাম হলো 3 দেরহাম, যেটা মাঝারি ওইটার দাম হলো 2 দেরহাম, যেটা সবচাইতে ছোট ওইটার দাম হলো 1 দেরহাম। এবার বাদশাহ হারুন আর রশিদের স্ত্রী জুবাইদা, মহিলা মা বোনদের অন্তরের ভিতরে সব চাইতে বেশি মায়া থাকে, সব চাইতে বেশি ভালোবাসার থাকে, যার কারণে পুরুষেরা সংসার করতে পারে, ঠিক কিনা? মহিলাদের মধ্যে যদি ধৈর্যশীলতা না থাকতো সংসার ভেঙে যেত। মহিলা হারুন আর রশিদের স্ত্রী জুবাইদা বলছেন, তাহলে আমার কাছে 1 দিরহাম আছে, তুমি আমার এই একটা দিরহাম নিয়ে আমাকে ছোট জান্নাতটাই দিয়ে দাও।
এই বলে একটা টাকা বাহলুল ফকির মাজনুনের হাতে দিয়ে বললেন, আমাকে এই জান্নাতটা দিয়ে দাও। এমন সময় হারুনার রশিদ বলছেন, তুমি তো এই একটা টাকাই জলে ফেলে দিলে, ও তো টাকার কিছু বোঝে না, টাকার মর্ম বোঝে না, টাকা দিলে ও তো নষ্ট করে ফেলবে, ফেলে দেবে, তুমি এটা জলে ফেললা, সুতরাং এইটা না করলেই তো ভালো হতো। বাদশাহ হারুনার রশিদের স্ত্রী বলছেন, যাই হোক আমি তাকে দান করলাম। এমন সময় বাহলুল মাজনুন ধুলাবালিগুলো এক হাত দিয়ে ঢেল দিয়ে ভেঙে দিয়ে সব ভেঙে দিয়ে দুই হাত তুললেন, আল্লাহ, বাদশাহ হারুনার রশিদের স্ত্রী জুবাইদার জন্য তুমি এই ছোট জান্নাতটা কবুল করে দাও। সুবহানাল্লাহ। রাতের বেলায় ঘুমিয়ে পড়েছেন, ঘুমন্ত অবস্থায় বাদশাহ হারুনার রশিদ স্বপ্ন দেখছেন, আল্লাহর ফেরেশতা এসে হারুনার রশিদকে তুলে নিয়ে গেছে, বলছে যে চলো জান্নাত বেড়ায় আসি, জান্নাত দেখো, আল্লাহর জান্নাত দেখো। জান্নাত দেখতে দেখতে হারুনার রশিদ দেখলেন একটা জান্নাতের মধ্যে বালাখানা, ওই বালাখানার উপরে সাইনবোর্ড দেয়া, যে সাইনবোর্ডের উপরে লেখা রয়েছে বাদশাহ হারুনার রশিদের স্ত্রী জুবাইদার জন্য এই ঘরটা বালাখানাটা বরাদ্দ। জোরে বলে সুবহানাল্লাহ। ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙার পূর্বেই তিনি হারুনার রশিদ তার স্ত্রীর ওই বালাখানায় প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু রক্ষীরা তাকে প্রবেশ করতে দিল না, যে এখানে প্রবেশ করার সময় এখনো হয় নাই, আর দ্বিতীয়ত এটা তো তোমার ঘরও না, এটা তোমার স্ত্রীর জন্য বরাদ্দ, তোমার স্ত্রী শুধু প্রবেশ করবে। সম্মানিত হাজিরিন, হঠাৎ করে ঘুম ভেঙে গেল। সকালবেলায় জিজ্ঞেস করছেন, ওগো প্রাণের স্ত্রী, কি এমন আমল করলা যে আমি ঘুমের মধ্যে স্বপ্নে দেখলাম আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তোমার জন্য একটা বালাখানা নির্মাণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আগের যুগের বাদশারা স্বপ্ন দেখতো, জান্নাত দেখতো স্বপ্নের মধ্যে। বাদশাহগণ যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, আল্লাহর রাসূল ইসলামী রাষ্ট্র কায়েম করার পর এমন বাদশা তৈরি করে দিয়ে গেলেন যে বাদশা সাগরের নামে চিঠি লিখলে সাগরে পানিতে পরিপূর্ণ হয়ে যায়। সুবহানাল্লাহ। ঘটনাটা বলার দরকার ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে 20 হিজরি, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন আমলে আল্লাহ রাসূলের জলিল কদর সাহাবী হযরত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর জয় করলেন। মিশর জয় করার পর সমস্ত মানুষ মুসলিম হয়ে গেলেন, নামাজ আদায় করছেন। কিন্তু মিশরে একটা সমস্যা দেখা গেল, নীল নদে বিন্দু পরিমাণেও পানি নাই।
এমন সময় কয়েকদিন পর সমস্ত মানুষ আন্দোলন করল। ইতিপূর্বে আমাদের একটা রেওয়াজ ছিল, নিয়ম ছিল, প্রতি বছরে একবার করে আমাদের সমাজের মধ্য থেকে, মহল্লার মধ্য থেকে একটা সুন্দরী যুবতী নারীকে সাজিয়ে গুজিয়ে যদি ওই নীল নদে নিক্ষেপ করা যায়, তাহলে নীল নদ আবার প্রবাহিত হয়ে যায়। এই কথা শুনে হযরতে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে গেলেন। ইসলাম এসেছে সমস্ত প্রকারের কুসংস্কারগুলোকে ধ্বংস করে দেওয়ার জন্য, এটা কখনোই করা সম্ভব হবে না, থেমে যাও, তোমরা এটা করতে পারবা না। একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, দুই মাস, তিন মাস পার হয়ে গেল, এরপরেও সমুদ্রে, এরপরেও নীল নদে পানি নাই, নীল নদে পানি নাই। লোকেরা বিপদে পড়ে গেল, খাবার পানি নাই, চিকিৎসার জন্য পানি নাই, শাকসবজি আবাদের জন্য পানি নাই, ফসল ফলানোর জন্য কোনো পানি নাই। মানুষেরা বিপদে পড়ে শেষ পর্যন্ত চিন্তা করলো, এই এলাকা ছেড়ে মনে হয় চলে গেলেই ভালো হয়, এলাকা ছেড়ে চলে গেলেই মনে হয়। সম্মানিত হাজিরিন, সময় একেবারে সংকীর্ণ। সম্মানিত হাজিরিন, ঘটনাটা চলে গেল। শেষ পর্যন্ত আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চিঠি লিখলেন, অবস্থা তো এরকম, 3 মাস পার হয়ে যায় পানি নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন নীল নদের কাছে, হে নীল নদ, তুমি যদি নিজের ইচ্ছায় প্রবাহিত হয়ে থাকো তাহলে তোমার মতো নীল নদের আমাদের কোনো প্রয়োজন নাই। আর